নমস্কার, Moudip World চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম শরীরটা একটু চেক আপ করাতে। বেশ কিছুদিন হলো শরীরটা ভালো যাচ্ছে না, তাই ভাবলাম শরীরটা একটু চেক আপ করে নিই। তাই চলে গেলাম হায়দ্রাবাদে হাইটেক সিটির কাছে AIG হসপিটালের, আর এটা হলো মাইন্ড ফেস রোড। তো আমরা চলে এসেছি AIG হসপিটালে। এটা হাইটেক সিটির গাছিবৌলিতে আছে। এই হসপিটালটার দুটো আছে, একটা নতুন আর একটা পুরাতন। তো আমরা এসেছিলাম নতুনটাতেই। এখানে না পেটের রোগের চিকিৎসা খুব ভালো হয়, অর্থাৎ এশিয়ান ইনস্টিটিউশন অফ গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট। এটা এশিয়ার মধ্যে এক নম্বর স্থানে আছে পেটের রোগের চিকিৎসার জন্য। তো এখানে যে শুধুমাত্র পেটের রোগের চিকিৎসা হয় তা নয়, তার পাশাপাশি সব রোগেরই চিকিৎসা হয়, মানে সবই ডিপার্টমেন্ট এই হসপিটালের মধ্যে রয়েছে। বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে পেটের রোগের চিকিৎসার জন্য আসে।
তো আমরা হসপিটালের ভেতরে ঢুকে পড়লাম। প্রথমে এখানে একশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করাতে হয়, তো সেটাই এখানে করছিলাম। এখানকার সব স্টাফেরাই খুবই হেল্প করছে। প্রথমবার গেলেও কোনো অসুবিধায় যে পড়তে হবে তেমন কোনো ব্যাপার নয়। আর ভাষা নিয়েও খুব একটা সমস্যা নেই, কারণ প্রত্যেক স্টাফেরাই কম বেশি বাংলা ভাষা জানে। চিকিৎসা ব্যবস্থাও অত্যন্ত উন্নত মানের। খরচার দিকটা যদি বলি, যার যেমন রোগ তার তেমন খরচা। তবে আমার পার্সোনালি যেটা মনে হয়েছে, তুলনামূলক খরচাটা একটু কম।
এখানে সব ডাক্তারবাবুরাই ভালো, তবে আপনাদের যদি কোনো পছন্দের থাকে যে এই ডক্টরকে দেখাবো, তাহলে আগে থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে পারেন। তো আমরা ডক্টর দেখিয়ে কিছু খাওয়ার জন্য চলে গেছিলাম এআইজির পাশে একটা নিমন্ত্রণ হোটেল আছে সেখানে। এই এলাকায় প্রায় সব দোকান বা হোটেলে বাংলা ভাষায় লেখা রয়েছে, বুঝতে কোনো অসুবিধা হবে না এবং বাঙালি খাবারও পাওয়া যায়। তো আমরা নিয়ে নিয়েছিলাম এক প্লেট রুটি আর চানা, আর এক প্লেট লুচি আর চানা। তো দুজনে সেটাই ভাগ করে খাচ্ছিলাম। খাবারগুলো বেশ সুস্বাদু ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।